আসসালামু আলাইকুম শুধু দর্শক, আমাদের নিয়মিত ইনকিউবেটর পর্বতে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ভালোবিডি থেকে। দর্শক, আপনারা যারা সস্তায় অর্থাৎ অল্প দামে ভালো পণ্যের একটি সুন্দর সমাধান সবসময় খুঁজছেন, তাদের জন্য কিন্তু ভালোবিডি সবসময় এটি ভালো প্রোডাক্টের আশ্বাস দিয়ে থাকে। দর্শক, আমাদের এখানে এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার এবং ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার ব্যবহার করা এই চমৎকার কমপ্লিট অটো ইনকিউবেটরটি স্টিলের তৈরি, অত্যন্ত চমৎকার এই ফিনিশিং সহ এসি ডিসি করা প্রোডাক্টটি কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরছি। এখানে তিনশো স্যাটার একশো হ্যাচার এই মেশিনটি দর্শক আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। দর্শক চলুন ভেতরে কি রয়েছে সেই বিষয়গুলো আমরা পূর্ণাঙ্গ দেখে দিই এবং এর ব্যবহার বিধি জেনে নিই। দর্শক, আমরা এখানে যখন প্রথমেই আমাদের ডোরটি ওপেন করে ফেলেছি তখন আমরা দেখতে পেয়েছি এখানে ভেতরে রয়েছে তিনটি একশো ডিমের স্যাটার এবং একটি একশো ডিমের হ্যাচার। দর্শক, আমাদের এখানে স্যাটারগুলো প্রতিটি একশো এক ডিম করে বসানো সক্ষম, অর্থাৎ দেশি মুরগি কিংবা হাঁস অথবা এই ধরনের বড় যে কোনো ডিম আপনারা এখানে অনায়াসে ফোটাতে পারবেন। যদি ছোট ডিম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ট্রেগুলোর নিচে নেট সেট করে নেবেন, তাতে করে ডিমগুলো নিচ দিয়ে পড়ে ভেঙে যাবে না। এবং যারা কোয়েলের ডিম বসাতে চাচ্ছেন তারা প্রতিটি একশো এক ডিমের এই ট্রের স্থলাভিষিক্ত তিনটি কোয়েলের ট্রে বসালে কিন্তু তিনশো ডিম অনায়াসে এখানে ফোটাতে পারবেন। তো দর্শক, এটি কিন্তু এই মোটরের সাহায্যে অনায়াসে টার্নিং হবে প্রতি নব্বই মিনিট পর পর এবং চেনের সাহায্যে কিন্তু এটি কানেক্টেড করা রয়েছে। লিমিট সুইচের সাহায্যে নব্বই ডিগ্রি পর্যন্ত রোটেশন হওয়ার পর পরই কিন্তু এটি অটোমেটিক্যালি টার্নিং অফ হয়ে যাবে এবং পেছনে থাকা ফ্যানটি কিন্তু বাতাস সার্কুলেশন করবে সম্পূর্ণ ইনকিউবেটরটিতে, এবং এই সার্কুলেশন বাতাসটি কিন্তু এক পাশে থাকা দুটি হোল্ডারের সাহায্যে একশো ওয়াটের দুটি বাল্বের মাধ্যমে যে হিটটি তৈরি করবে সেটি কিন্তু সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়বে ডিমগুলো ফোটানোর জন্য। পাশে দেখুন আমরা ডিসি সাপোর্ট কিন্তু এখানে দেয়া রয়েছে দুটি বাল্বের সাহায্যে এবং পাশাপাশি একটি ফ্যানের সাহায্যে কিন্তু এখানে অটোমেটিক্যালি কারেন্ট না থাকলে ব্যাটারি থেকে এটি ফুল সাপোর্ট কিন্তু আপনাদেরকে দেবে। এবং একেবারে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাচার ট্রেটি একটু সরিয়ে ফেললে আমরা দেখতে পাবো সেখানে একটি টু পিন সকেট রয়েছে। এই টু পিন সকেটের সাহায্যে কিন্তু হিউমিডিফায়ার দিয়ে আপনারা অনায়াসে এখানে হিউমিডিফিকেশন করতে পারবেন। হ্যাচারের ডিমগুলো যখন আপনারা নামিয়ে দেবেন, বিশেষ করে কোয়েলের ক্ষেত্রে চোদ্দ দিন পরে, মুরগির ক্ষেত্রে আঠারো দিন পরে, হাঁসের ক্ষেত্রে ছাব্বিশ দিন পরে এবং চীনা হাঁস কিংবা রাজহাঁসের ক্ষেত্রে বত্রিশ দিন পরে আপনারা এই ডিমগুলো এখানে নামিয়ে দেবেন। ফলশ্রুতিতে কিন্তু এখানে দিনে তিন থেকে চারবার ডিমগুলোর উপরে হালকা করে কুয়াশার মতো স্প্রে করে দিলেই কিন্তু ডিমগুলো থেকে অনায়াসে বাচ্চাগুলো ফুটে বেরিয়ে আসবে। আপনাদেরকে বাড়তি কোনো কাজ কিন্তু করতে হবে না। তো দর্শক, এই চমৎকার মেশিনটি আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে মাত্র দুই হাজার টাকা অগ্রিম প্রদান করে বাকি টাকাটি কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে আপনারা এই পণ্যটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এ ধরনের চমৎকার মেশিন পেতে হলে অবশ্যই আমাদেরকে সরাসরি নক করে জানান। আমরা আশা করি আপনাদেরকে এই ধরনের চমৎকার মেশিনগুলো আপনাদের হোম ডেলিভারি সাপোর্ট অর্থাৎ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি সাপোর্ট দিতে সক্ষম হব। আশা করছি আগামীতে এই ধরনের চমৎকার ভিডিও আবার আপনাদের সামনে উপস্থাপন করার প্রত্যয় রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।